তো আজকে শুরু করে দিই। তো আজকে এই একটা ঘটনা বলবো, মানে আমার কাছে না খুব অদ্ভুত লেগেছে জানো তো ঘটনাটা। একটা দিদা আমাকে ঘটনাটা বলেছে, দিদাটার বাড়ির ঘটনা আর কি। দিদাটার সকলে, বাড়ির সকলে এই ঘটনাটার সাথে জড়িত ছিল। আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে এবং শোনাও যাচ্ছে? আমাকে পরিষ্কার শোনাও যাচ্ছে কি এবং দেখাও যাচ্ছে তো? তো যাই হোক, আমি শুরু করে দিই। তো ওই দিদার সাথে দিদার ঘটনাটা, দিদা আমাকে বলেছিল একটা ঘটনা রয়েছে। তো যেহেতু আমি বিভিন্ন কথাবার্তা বলি, তো ওই একজন আমার ফেসবুকেরই বন্ধু, তার দিদার আর কি ঘটনা, তার বাড়ির ঘটনা আর কি। তো দিদারা হচ্ছে এখানকার নয়, দিদারা হচ্ছে তোমার কানপুরের বাসিন্দা এবং কানপুরেরই আদি বাড়ি ওদের ওখানকার। এখন তো দিদা অন্য জায়গায় থাকেন, তোমার পশ্চিমবঙ্গে থাকেন, কিন্তু আদি বাড়ি হচ্ছে তোমার কানপুরে। আগে যখন দাদু ওখানে চাকরি করতো, পরবর্তী কানপুরে চাকরি করতো, তখন কিন্তু দাদু ওখানেই থাকতো দাদু দিদাকে নিয়ে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে তোমার পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গলে চলে আসে এবং ওয়েস্ট বেঙ্গলে চলে আসার পর ওখানে পরবর্তী ক্ষেত্রে বসবাস শুরু করে। এবার দিদা বলছে, তা তুমি তুমি তো অনেকের গল্প, উনি কিন্তু বাংলা বোঝেন অ্যাকচুয়ালি, পশ্চিমবঙ্গে থাকতে থাকতে কিন্তু উনি যথেষ্ট ভালো বাংলা বোঝেন। তখন উনি আমাকে বলছেন যে আমার ফ্যামিলিতে একটা ঘটনা আছে এবং অদ্ভুত ঘটনা, তুমি কি শুনবে? যে হ্যাঁ অবশ্যই শুনবো দিদা, কেন শুনবো না? আর তোমাদের দিনের ঘটনাগুলো তো একদম ইউনিক হয় না, তোমাদের মানে দেখবে দিদা দাদু, তারপর তোমার তার মামা দাদু বা কাকা দাদু, এই এদের এনাদের যখন ঘটনাগুলো শোনা হয় না, খুব ভালো লাগে এদের ঘটনাগুলো শুনতে। আমি বললাম ঠিক আছে বলো। তা উনি তখন আমাকে বলছেন, দাদু মানে সরি দিদাটা বলছেন যে দিদার যখন বিয়ে হয় তখন মাত্র দিদার দশ বছর বয়স, একদম বাচ্চা মানুষ। তিনি এসছেন বাড়িতে এবং তার বাড়িতে শ্বশুর শাশুড়ি এবং তিন তিন ভাই, মানে দাদুরা তিন ভাই, তার সাথে হচ্ছে আর হচ্ছে পাঁচ ননদ। তো পাঁচ ননদ হচ্ছে, তিন ভাই হচ্ছে একদম ছোট, পাঁচ ননদ কিন্তু বড় এবং তাদেরও অল্প বয়সে বিভিন্ন জায়গায় আলাদা আলাদা ভাবে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এবার উনি যখন আসেন প্রথমে বাড়িতে দশ বছর বয়সে, তখন ওই দাদা মানে দাদুর যে ওপরের যে বোন ছিল তখনও ওনার বিয়ে হয়নি, এবং দাদুর নিচের যারা ভাইরা রয়েছে তাদেরও কিন্তু বিয়ে থাওয়া হয়নি। এই চার তিনজন মোটামুটি থাকে, তিনজন বিবাহী, তিনজন অবিবাহিত এবং দাদুর তখন বিয়ে হয়েছে। এরপর যথারীতি বাড়িতে মানে ভালো বর্ধিষ্ণু ফ্যামিলি কিন্তু দিদারা ছিলেন। দিদাদের প্রচুর জমি জমা ছিল, ভালো বর্ধিষ্ণু এলাকায় মানে বর্ধিষ্ণু পরিবার ওদের দিদাদের। এবার দিদারা যথারীতি যখন দিদাকে যখন বিয়ে দিয়ে নিয়ে আসা হলো, তারপরে ননদের বিয়ে হলো, তারপরে ওর যে সে মানে নিচের যে তার দাদার মানে দাদুর নিচের যে ভাইটা রয়েছে তার বিয়ে হলো। তার বিয়ে হয়ে আসার পর থেকে মানে দুই যায় যায় তো দুজনেরই তো খুব অল্প বয়স, যার জন্য কি বলতো বন্ধু হয়ে উঠতে তাদের টাইম লাগেনি। কিন্তু প্রবলেমটা হলো হচ্ছে ও ছোট ছোট দেওরকে নিয়ে। ছোট দেওর যখন ছোট দেওর হচ্ছে ও কোনো চাকরিও করবে না, ও কোনো কাজকর্ম করবে না, বাড়ির যে যে ব্যবসাটা রয়েছে সেই ব্যবসাটাও তিনি দেখবেন না, কিছুই করবেন না, ঠিক আছে। উনি হচ্ছেন পায়ে পা তুলে বসে খাবে, কোনো কাজটি করবে না এবং সকলের ওপর ছড়ি ঘোরাবে। এবার বাড়ির লোক দেখো, দাদা দাদারা মা বাবা মেনে নিল, আদার্সরা তো মানতে অসুবিধা হয় তাদেরও, বাড়ির যারা বউরা রয়েছে তাদেরও মানতে অসুবিধা হয়, কিন্তু যেহেতু ওদেরও বৌদিদের এজ গ্যাপিং এর সাথেও ভাই মানে দেওরেরও এজ গ্যাপিং যেহেতু বেশি না, সেহেতু ভাই ভাই করে ওরা যতটা দুই বৌদি মিলে দেওরকে সামলে রাখতো। এর এর এই জেদের জন্য মানে ছোট দেওরের এই জেদের জন্য দিদা বলছে ও যা চাইবে, ও যেটা করবে ও সেটাই করবে, মানে এর ইস আলাবা মানে এছাড়া ওরাও কিন্তু মানে উনি কিন্তু ওই ছোট দেওরটি কিন্তু কারোর কথা শুনতো না। তার ফলে দাদুর কাছে মানে দাদু বলতে দিদার শ্বশুর মশাইয়ের কাছে কিন্তু উনি মার খেতেন, মানে প্রচন্ড হারে মার খেতেন, মানে ওই তেজ তেজ বলো, জেদ বলো, রাগ বলো, এইসব দেখানোর জন্য ওই দিদার শ্বশুর মশাইয়ের কাছে মার খেতেন। এবং ওই যেহেতু মার খাচ্ছে এবং তারাও যেহেতু বৌদিগুলো ইয়ে, তার জন্য মানে ভাইকে দেওরকে না আগলে আগলে রাখতো বৌদিগুলো, ঠিক আছে। যে ওদের খেলার সঙ্গী ছিল ওই ছোট দেওর। ওরা যখন আহ বলছে যে ঝড়ের রাতে যখন আম ফাম কোড়াতে যেতাম বা কিছু ইয়ে করতে যেতাম, তখন ওই ছোট দেওর হতো এই দুই বৌদির সাথী, তো খুব মিষ্টি মধুর সম্পর্ক ছিল। এবার যত দিন যেতে থাকে দিন যেতে থাকে, এবার ছোট দেওরের তো বিয়ে দিতে হবে। ছোট দেওরের যতই বিয়ে দেওয়ার চেষ্টা করে ছোট দেওর কিছুতেই বিয়েতে রাজি হয় না। এরপরে এবার দুই বৌদি জানতো, ওপর ওপর জানতো যে ছোট দেওরের পাশের গ্রামের কোনো একটা মেয়ের সাথে, মানে ওদের থেকে নিচু জাতির মেয়ের সাথে কিন্তু ভালোবাসা রয়েছে, ঠিক আছে? এটা দুই বৌদি জানতো, মানে ওপর ওপর যেটা জানে আর কি, মানে পুরোটা ভেতরটা আমরা জানাবো না, কিন্তু ওপর ওপর জানিয়ে রেখেছি বৌদিদের, আমরাও তো জানা এরকম, তো ওপর ওপর জানিয়ে রেখেছি। তো এরপরে তোমার দাদারা তো বৌদিদের যখন বলছে যে তুই কেন বিয়ে করবি না, তুই কি সত্যি ওই মেয়েটিকে ভালোবাসিস, যখন বৌদিরা ওকে ধরেছে তখনও পুরোটা স্বীকার করে, হ্যাঁ আমি ওই মেয়েটিকে ভালোবাসি এবং যার জন্য আমি ওই মেয়েটি আহ যার জন্য ওকে ইয়ে করছি না, মানে ও আমি অন্য কোথাও বিয়ে করছি না, ঠিক আছে। এরপরে উনি তো তোমার যথারীতি ইয়ে করলো, বাড়িতে কিছুতেই মানে বিয়ে দেবেন না, আর ওর বাড়ি থেকে অ্যারেঞ্জ ম্যারেজের জন্য ইয়ে করবে, লাভ ম্যারেজের জন্য কোনো ওদের বাড়িতে কোনো কিছু নেই, লাভ ম্যারেজ বলেও কিছু হয় না ওদের বাড়িতে। তো যথারীতি ওদের বাড়িতে তো কোনোভাবেই মেয়েটির সাথে মেনে নেওয়া হলো না, জানানো হলো, সমস্ত কিছু ইয়ে করা হলো, কিন্তু যেহেতু love marriage arrange love marriage ওদের বাড়িতে অ্যালাউ না, দিদাদের বাড়িতে, দিদার শ্বশুর বাড়িতে আর কি, এবং তোমার যেহেতু ওই দিদাদের থেকেও হচ্ছে ওই মেয়েটি হচ্ছে নিচু জাত, সেহেতু কিন্তু তোমার মানে বাড়িতে মানেনি আর কি। তো যথারীতি বাড়িতে না মানার ফলে, বাড়িতে জোর জবরদস্তি দেওয়ার ফলে আহ তো অন্য একটা মেয়ের সাথে দেখে শুনে বিয়ে দেওয়া হয়। বেশ ভালো মেয়েটি, কিন্তু খুব ভালো মেয়ে, ওদের ছোট যা যিনি এসেছিলেন তিনিও বাচ্চা, খুব ভালো। কিন্তু দু বছর বাদে দু বছর বাদে ওই মেয়েটি হঠাৎ করে, মানে ওই দিদার যে ছোট যা, ওই ছোট যা একদম নিখোঁজ হয়ে যায়। মানে ওকে একদিন, মানে ও সকালবেলা উঠে কাজকর্ম করেছে, তিন যা মিলে সমস্ত দেখাশোনা করেছে, সবকিছু করেছে, করে বাড়ির কাজ করেছে, সারাদিন সবকিছু করার পর রাতে যখন শুতে গেছে, তারপরের দিন ভোরবেলায় যখন সবাই উঠেছে, উঠে কাজকর্ম করছে, তখন দেখছে যে ও তো ওঠেনি, ওকে দরজায় নক করা হয়েছে, কারণ ওদের বাড়িতে না বউরা বেশিক্ষণ শুয়ে থাকতে পারতো না, এমনকি ওই দিদার শাশুড়িও কিন্তু ভোর সাড়ে তিনটে চারটে কিন্তু উঠে যেতেন। তো এবার ওকে যখন ডাকা হচ্ছে, ওর দেওর উঠেছে, উঠে দেখছে যে বউ পাশে নেই। ওকে যখন ডাকা হয়েছে বলছে না ও তো পাশে নেই, বলছে তাহলে ভেতর থেকে তো তুমি তো ছিটকিনিটা করলে, কোথায় গেল? খোঁজ খোঁজ খোঁজ, কোথাও খুঁজে পেল না। মানে পুলিশে তখনকার দিনে যথারীতি ওই যেহেতু তোমার দাদু ভালো একটা বর্ধিষ্ণু ফ্যামিলির ইয়ে ছিল, তো মানে ভালো ফ্যামিলির লোক ছিল এবং জানাশোনাও প্রচুর ছিল, গ্রামের মোড়ল টাইপের ছিল, বা গ্রাম পঞ্চায়েত মতন ছিল যিনি প্রধান হন, ওরকম গ্রামের মোড়ল আর কি বলি, মোড়ল টাইপের ছিলেন। তো তিনি পুলিশের কাছে যান এবং পুলিশও কিন্তু কোনো হদিশ পায় না ওই বউটা যে কোথায় চলে গেল দু বছর বাদে, সে কোথাও খোঁজ বা তার বাপের বাড়িতেও খোঁজ নেওয়া হয়েছে, কিন্তু কোনোভাবেই কিন্তু খোঁজ পাওয়া গেল না। এরপরে যথারীতি কিন্তু এই যে বউয়ের যে খোঁজ পাওয়া গেল না, এবার তখন হচ্ছে ওর বৌদিদের মনে, যেহেতু বৌদিরা তো একসাথে থাকতো দেওরের সাথে, তো বৌদিদের মনে না কিছু কিছু ক্ষেত্রে ওই দেওরকে সন্দেহ হওয়া শুরু হলো। দেওরকে সন্দেহ হওয়া শুরু হলো, তার কারণ হচ্ছে, কারণ বলছে যে বউ যে চলে গেছে ওর কিন্তু কোনো যায় আসছে না, ওর কোনো খোঁজা খুঁজির বালাই নেই। ও বলছে ঠিক আছে ও ফিরে আসবে, কখনো বলছে না ও কোনোদিনই আর ফিরে আসবে না। যখন বৌদিরা বলছে ইয়ে জিজ্ঞেস করছে যে কেন ফিরে আসবে না, তুই বা কি করে এই কথাগুলো বলছিস, তুই বল এইগুলো, ও কিন্তু কোনো কথাই উত্তর দিচ্ছে না। এরপরে না বৌদিদের মনেও ওর কিছু কিছু কথা, ওর আচার আচরণে না বৌদিদের সন্দেহ হতে থাকে যে হয়তো এই বউটির নিখোঁজ হওয়ার পেছনে এই আমার আমাদের কিন্তু এই ছোট দেওরের হাত আছে। এটা কিন্তু দুই বৌদি, মানে ওর যে দুই যা দিদা আর দিদার যে ছোট যা আর কি, মেজো যা আর কি, সে কিন্তু ভালো রকম ভাবে বুঝতে পারে এটা। এরপরে যথারীতি দিন যায়, দিন গেল, মাস যায়, প্রায় ছ মাসের মাথায় হঠাৎ করে একদিন আহ ওর ছোট দেওর ওই যে মেয়েটির সাথে ভাবছিল ওই মেয়েটিকে বিয়ে করে নিয়ে বাড়িতে আসে। এবার বিয়ে করে নিয়ে বাড়িতে এসছে, গ্রামের মানুষ কি করবে কি বলবে, এবার ওদের কি তাড়িয়ে দেওয়া যায়? তাড়িয়ে তো দেওয়া যায় না, যথারীতি ওই অনিচ্ছা সত্ত্বেও শাশুড়ি শ্বশুর তো কোনোভাবেই ওদের মেনে নিল না। বৌমাদের দিয়ে তোমার আহ বৌমাদের দিয়ে তোমার ইয়ে করালো, ওই বরণ ফরণ করিয়ে ঘরে ঢোকালো। কিন্তু বলে দিয়েছিল এই বৌমা যেন কোনোদিন আমার রান্নাঘরে না যায়, যতদিন ওই শ্বশুর শাশুড়ি বেঁচে আছে, মানে দিদার শ্বশুর শাশুড়ি বেঁচে আছে, ততদিন অবধি যেন ওই বউ রান্নাঘরে না ঢোকে। ওকে যেরকম খাবার দেয়া, ও অন্যান্য বাড়ির কাজ করুক, ও যেন কোনোভাবে রান্নাঘরে ঢুকতে পারে। এরপরে ওর বিয়ের এক মাসের মাথায় বিয়ের এক মাসের মাথায় ওই নতুন বউকে যখন বিয়ে করে নিয়ে এসছে, ঠিক তার এক মাসের মাথায় ওই নিখোঁজ হওয়া ছোট বউটি, ছোট বউটি মানে দেওরের তো দুটো বউ, প্রথম পক্ষের বউটি হঠাৎ করে এক সন্ধে বেলায় ফিরে আসে।
এরপর থেকে কাহিনীটার হচ্ছে মোড়টা নেয় কিরকম ভাবে ভাবুন। ওরা তো দেখছে ওর বউ ফিরে এসছে, এবং যখন ওরা দেখলো, যখন ওই বউ মানে ওর যে দ্বিতীয় পক্ষের বউ, সেকেন্ড ওয়াইফ, সেকেন্ড ওয়াইফ আর ওই দেওর যখন ওকে দেখলো, ঠিক ওদের সামনে, হে কি তুমি এখানে কি করে আসতে পারো, মানে এরকম একটা ভাব থাকে না যে আমরা আমি হয়তো কোনো অন্যায় করেছি, তারপরে সেই প্রমাণটা যদি একটা চলে আসে সামনে, তখন তো আমার একটা মনে হবে যে এ কি কি করে হতে পারে, এটা এটা তো হওয়া সম্ভব না, নিশ্চয়ই কিছু একটা করেছিল ওরা, তাই ও এই কথাটা বলছে। হ্যাঁ তুমি এখানে কি করে এলে? ওরা না বলছে ওই বউটাকে দেখে রীতিমতো শখকে না জাস্ট ঘরের ভেতর চলে গেল। ওরা জিজ্ঞেসও করলো না, কিচ্ছু করলো না। মেয়েটিকে বললো যে তুই আহ কোথায় ছিলিস বোন, তোকে তো আমরা দু বছর ধরে এত ভালোবাসলাম, শ্বশুর শাশুড়ি ওকে ইয়ে করতো, কারণ মেয়েটি খুব ভালো ছিল, যার জন্য শ্বশুর শাশুড়ি এই সেকেন্ড ওয়াইফকে দেখতে না পারলেও ফার্স্ট ওয়াইফ কিন্তু খুব ভালোবাসতো। তারপর তো যথারীতি ওকে ঘরে নিয়ে আসা হয়, ঘরে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হয় তুই কোথায় নিখোঁজ ছিলিস, তখন বলল যে সময় হলেই তোমরা সব জানতে পারবে, আমাকে আমাকে শুধু কয়েকটা দিন থাকতে দাও, এই কয়েকটা দিনের মধ্যে তোমরা সব কিছু সব ভাবে সব প্রমাণ তোমরা জানতে পারবে। তো এবার ওকে তো ওর পাশে, ওদেরই ঘরের পাশে একটা ঘর দেওয়া হলো থাকার জন্য। কিন্তু দেখা গেল যে ওরা কিন্তু দেখছে বড় যাকে, সরি যে ফার্স্ট ওয়াইফকে কিন্তু যে একদম নর্মাল, যেমন আমাকে তোমরা দেখছো নর্মাল একটা মানুষ, যেমন ভাবে কথা বলছি যেমন ভাবে করছি, ওর মধ্যেও সেই ঠিক সেই রকম। আদারওয়াইজ কোনো উল্টোপাল্টা কোনো যে ওদের মনে সন্দেহ হওয়া যে ও জীবিত না মৃত, সেটা কিন্তু হওয়া সম্ভব না। মানে পুরো দেখে মনে হচ্ছে যে ও ওই মানুষটা কিন্তু জীবিতই রয়েছে, তো ওরা তো রয়েছে। এরপরে একদিন ঘটনা ঘটতে থাকে, যে ঘটনাগুলো সেটা হচ্ছে ওই যে আদার্স যারা রয়েছে, যে ওর ছোট জায়ের যে আরু মানে দিদারা যারা রয়েছে, তাদের কিন্তু কোনো ভয় লাগতো না, খালি ভয় পেত ওই দেওর আর সেকেন্ড ওয়াইফটা। মানে ওকে কোনোভাবেই সামনে ওরা মানে মোকাবিলা করতে চাইতোই না। ও কোনো কারণে যদি তোমার মানে সামনে পড়ে যেত, মানে ওরা পালিয়ে কতক্ষণে ওখান থেকে পালিয়ে যাবে এরকম করতো। একদিন তো একদিন ওর শাশুড়ি শ্বশুর কোথাও একটা গেছে এবং বাড়িতে রয়েছে হচ্ছে ওই চার বউ, দুই মানে ওর তো দেওর বাড়ি, ওর দেওরটা বাড়িতে রয়েছে, আর কিন্তু দিদার যে হাজবেন্ড দাদু আর দাদুর যে ভাই রয়েছে তারা কিন্তু বাইরে গেছে, কাজে রয়েছে, তা কাজের জন্য গেছে, বাড়িতে এই কজন লোক রয়েছে। এরপর হঠাৎ করে ও ওই মানে দিদা আর তোমার দিদার যে মেজো যা আছে, ওরা শুনছে যে সেকেন্ড যে ওয়াইফ আছে দেওরের, সেই সেকেন্ড ওয়াইফের একটা তীব্র চিৎকার, মানে ভয়ার্ত চিৎকার হয় না, সেই ভয়ার্ত চিৎকার এবং সবকিছু চুপ হয়ে গেছে। এবার ওই চিৎকার শুনে তো ওরা দুজন ছুটে আসে। ওরা দুজন ছুটে এসে দেখছে যে ওর বউ, মানে প্রথম পক্ষের বউ তো একটা জায়গায় দাঁড়িয়ে কাজ নিজের মতন কাজ করছে, কিন্তু ওই সেকেন্ড ওয়াইফটা কিন্তু মাটিতে পড়ে রয়েছে। এবার ওকে জিজ্ঞেস করেছে যে কিরে ও মাটিতে পড়ে রয়েছে তুই দেখিসনি? বলছে ও তো আমাকে দেখেই অজ্ঞান হয়ে গেল, আমি কি করলাম বলো তো দিদি ভাই তোমরা, যে দিদি আমরা হাম লোগ मैं क्या किया इसको, মেরে কো ডর কে ও ইয়ে মানে অজ্ঞান হয়ে গেছে, আমাকে দেখে আমি কি করব বলো, আমাকে দেখে ভয় পাওয়ার কি কারণ আছে? এরপর তো ওকে যথারীতি জ্ঞান ফেরানো হয়। জ্ঞান ফেরানোর পর ও বলছে যে ওই সেকেন্ড ওয়াইফ বলছে যে ও মানুষ না, ও মানুষ না, ওকে মানে ওই প্রথম পক্ষের বউকে হাত দেখিয়ে বলছে ও মানুষ না, ও ও ভূত, ও কোনো মানুষ না। ওকে ও বলছে তুই কি পাগল হয়ে গেছিস, ও মানুষ না তো আমি তাহলে ওকে ধরছি কি করে, ভূতদের কখনো ধরা যায়? এবার আগেকার দিনের মানুষরা একটু ভূত প্রেত এইগুলো তো বিশ্বাস করতো, যদিও আমিও বিশ্বাস করি। আহ তো তোমার তখন প্রচন্ড ভাবে বিশ্বাস করতো বলে তোমার ওই দিদা বলছে যে তুই পাগল হয়ে গেছিস এইসব কথা বলছিস। বলছে না ও মানুষ না, আমি জানো ওকে কি করতে দেখেছে। বলছে তুই কি দেখে ভয় পেয়েছিস, ও কি করেছে এমন? বলছে ওর না আমি, ও প্রথমে কাজ করছিল রান্নাঘরে, ঠিক আছে, এবার ও সেকেন্ড পক্ষের বউটা হচ্ছে রান্নাঘরে কোনো একটা কাজ করছিল। বলছে হঠাৎ করে আমার মনে হয়েছে যে কেউ যেন পেছনে এসে দাঁড়িয়েছে। এবার পেছনে এসে দাঁড়াতেই ও দেখে জাস্ট এইখান থেকে বড় বউয়ের জাস্ট এইটুকু গলাটা লেগে রয়েছে, গলা থেকে ফিনকি দিয়ে সারা গা রক্তে ভেসে যাচ্ছে, ঘাটটা এরকম হয়ে ঝুলে রয়েছে, এই দিকটা জাস্ট একটুখানি লেগে রয়েছে এবং সারা শরীর ইয়ে রয়েছে। আর ওরকম ঘাড় ফেলা অবস্থাতে চোখটা পিটপিট করে ও নাকি বলেছে তোদের দিন ঘনিয়ে আসছে। এবার ওরা বলছে এই কি তোর, তোর হয়তো তুই হয়তো খুব মানসিক চাপ নিয়ে ফেলেছিস, তাই হয়তো তোর শরীর খারাপের পর তুই হয়তো এইসব ভুলভাল দেখে ফেলেছিস, এইসব হয় নাকি, তোর পাগল, তুই এইসব ভুলভাল জিনিস, আর ওকে তো আমরা ধরছি, ভূতকে কখনো ধরা যায় নাকি, তুই তো জানিস সমস্ত কিছু। এ দেখ আমি ওর গায়ে হাত দিচ্ছি, ওর তখন বড় যা মেজো যা বলছে যে এই দেখ আমি গায়ে হাত দিচ্ছি, জড়িয়ে ধরছি, কই আমাদের তো কিছু হচ্ছে না। বলছে না ও মানুষ না, ও কখনোই মানুষ না, ওকে আমরা সহ্য করতে পারছি না, ওকে আমার সামনে থেকে চলে যেতে বলো, চলে যেতে বলো। তা ও তো চলে গেছে যথারীতি।
এরপরে তোমার প্রায় দিনই না, এবার আর একদিনের ঘটনা দিদা বলছে, এবার এই ঘটনার দুদিন বাদে দুদিন বাদে ওর রাত্রির বেলা তখন হঠাৎ করে স্বামী স্ত্রীর মানে ওই দেওর আর সেকেন্ড ওয়াইফের প্রচন্ড জোর ওর বুক ফাটানো চিৎকার, বলছে আমাকে আমাদের ছেড়ে দাও, আমাদের ক্ষমা করে দাও, আমরা আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও। এবার ওরা যখন ওই চিৎকার চেঁচামেচি ওই কথা শোনাতে উঠেছে, উঠে মানে আরু দাদারা দাদা মা বাবা উঠে বলছে যে কি হলো তোরা এরকম দরজা ধাক্কিয়েছে, দরজা ধাক্কিয়ে বলছে কি হলো তুই চিৎকার করছিস কেন? বলছে যখন সম্বিত ফিরে ওরা দরজাটা খুলেছে, খুলে বলছে ও মানুষ না, মানে ওরা মানে বলছে যে ও বউটা মানুষ না। বলছে তোরা তোরা এই দুজনেই একই কথাই রাত বিরেতে বলছিস কেন, কিসের জন্য ও মানুষ না? এবার ওরা সবাই রেগে গেছে, দিনের পর দিন এক কথা বলতে থাকলে তো স্বাভাবিক ব্যাপার না, ওর মধ্যে যে একটা আত্মার মধ্যে একটা আত্মা এলে বা স্পিরিট ইয়ে হলে যে একটা বিষয় থাকে না যে ও ছায়া পড়বে না, ও খাবার ইনটেক করবে না বা ও কিছু করবে না, ও কিন্তু ওর মধ্যে কোনো কিছু ছিল না বা অস্বাভাবিক রকম আচরণ কিন্তু না, একদম যেমন নর্মাল একটা বাড়ির বউয়ের আচরণ হয় ওই প্রথম পক্ষের বউয়েরও কিন্তু ওরকম আচরণ ছিল। তারপরে একদিন বলছে যে তাহলে ও যখন এরকম চিৎকার চেঁচামেচি হচ্ছে তখন ওই বড় বউ বলছে তাহলে তোমরা স্বীকার করো যে তোমরা দুজনে আমার সাথে কি করেছো। এবার তোমার এরপরে যখন বলছে যে তোমরা আমার সাথে কি করেছো, ওরা তখন বলছে কিছু করিনি তোমার সাথে, তুমি এখান থেকে চলে যাও আমাদের বাড়ি থেকে, এত বড় তোমাকে কে ক্ষমতা দিল এখানে আসার? বলছে আমাকে তো ক্ষমতা দেওয়ার কেউ নেই, আমাকে কে ক্ষমা দেবে, আমাকে কে ক্ষমতা দেবে, আমি তো হাওয়া, আমি যেখানে ইচ্ছা চলে যেতে পারি। তারপরে তখন ওদের মানে বসিয়ে ইয়ে করে তখন ওই বউটা তখন বলছে ওই মেয়েটিকে যখন বিয়ে করেছে ওই রাতের বেলায় ওই মেয়েটিকে গলা মানে গলায় কাপড় পেঁচিয়ে শ্বাস রোধ করে মেরে একটা ডোবা আছে ওদের গ্রামের একদম শেষ প্রান্তে একটা ডোবা আছে, ওই ডোবায় ওর গলাটা কেটে, ঠিক আছে, যা মৃত্যুটাকে আরো নিশ্চিন্ত করা নিশ্চিত করার জন্য গলাটা কেটে বস্তায় বন্দি করে ওকে ওই ডোবার মধ্যে ইট বালি চাপা দিয়ে ওই ডোবার ভেতরে পুঁতে রাখা হয়েছে। এবার ওরা শুনে তো হাঁ হয়ে গেছে।
যে এবার বলছে কি, এবার ওর শ্বশুর শাশুড়ি যারা ভাসুরা বলছে এবার কি তোরও মাথা খারাপ, মানে তোমারও মাথা খারাপ হয়ে গেল বৌমা, তুমিও ওদের সাথে তাল মিলিয়ে বলছো তুমি এখন কোনো মানুষ নাই, কি হতে পারে এটা, কি করে হতে পারে, কি করে বলছো তুমি ওখানে তোমার বডি পাওয়া যেতে পারে? বলছে ঠিক আছে কালকে সব এক কাজ করুন, আপনারা পুলিশে খবর দিন, পুলিশ এলেই তাহলে ব্যবস্থা করে দেবে। তো বলছে তাহলে তুমি এখানে এলে কি করে, তোমাকে আমরা যে সশরীরে দেখছি, তোমাকে ধরতে পারছি, এইগুলো কি করে হতে পারে, এগুলো হয় নাকি? বলছে যদি আমি না ফিরে আসতাম, আমার যে কষ্টটা রয়েছে, আমি তো কোনো ভুল কাজ করিনি, আমি তো আমার স্বামীকে ভালোবেসেছিলাম, তাই তো আপনারা আমাকে দেখে বিয়েটা দিয়েছিলেন, আমার তো কোনো দোষ ছিল না, ও মেনে নিতে পারেনি আমাকে, তার দায় তো আমার না, আপনারা ও ওই সেকেন্ড ওয়াইফকে মানতে পারেননি বলে আমার সাথে জোর করে বিয়ে দিলেন এবং আমার জীবনটা শেষ করে দিলেন আপনারা। ও তো শুধু মেরেইছে, আপনারাও কিন্তু প্রত্যেকে দায়ী ছিলেন আমার জীবনটা ইয়ে করার জন্য। যদি বা আমার যদি আমার মুক্তির জন্য, আমার শান্তির জন্য আমার নিজেকে এই অবস্থাতে এসে ওদের ধরা দিতে হয়েছে, কিন্তু ওরা যে অবস্থাতে ওই জায়গায় পুঁতে রেখেছে বা যে অবস্থায় ফেলে রেখেছে না, ওরা দুজনে মিলে কেউ কোনোদিন আমার বডিটা ফিরে পেত না। তো আমার বডিও পাওয়া যাবে না। ও বলছে, ওই বড় মানে ছোট যা বলছে প্রথম পক্ষের ওয়াইফ, আমার বডি হয়তো কিছু পাওয়া যাবে না, কিন্তু আমার কঙ্কালটা পাওয়া যাবে, আমি যে গয়নাগুলো পরেছিলাম সেই গয়নাগুলো কিন্তু দেখে তোমরা শনাক্ত করতে পারবে। তো ওরা তো হাঁ হয়ে ওই বউয়ের কথা শুনছে। এবার তো যথারীতি ও যখন কনফেস করছে, কনফেশন দিচ্ছে, এই কথাগুলো বলছে, তখন ও দেওর এবং ওই সেকেন্ড ওয়াইফ কিন্তু স্বীকার করে নেয় যে হ্যাঁ, ওকে গলা টিপে গলা গলা টিপে গলা কেটে খুন করে ওখানেই ডুবিয়ে রাখা হয়েছে। এবার তখন এই প্রথম পক্ষের যে ওয়াইফ আছে, প্রথম ফার্স্ট ওয়াইফ বলছে যে আমার মুক্তির জন্য তোমরা ভালো করে শ্রাদ্ধ শান্তি করো। ওনার কিছু কিছু ডিমান্ড ছিল, যেমন উনি প্রচন্ড রকমের ওই গুড়ের জিনিসের খাবার খেতে খুব পছন্দ করতেন, ওই গুড়ের খাবার, তারপর মিষ্টি জাতীয় খাবার, তারপর তোমার ওরা ইয়ে ছিল তোমার ওই যে একটা টাটকা তোমার যে কোনো মাছ, টাটকা কোনো মাছ এনে মাছ দিতে বলেছিল। তারপর তোমার প্রায় দেড় কেজি ওজনের, পুরো দেড় কেজি হবে, এক কেজি পাঁচশো গ্রাম ওজনের একটা কালো মুরগি আনতে বলেছিল। এইসব করে বলেছিল এগুলো আমাকে দাও, আমার শ্রাদ্ধ শান্তির জন্য তোমরা এইসব করো, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, আমি এখান থেকে চলে যাব।
তো পরের দিন সকালে আবার পুলিশকে ডাকা হয়, পুলিশকে ডেকে ওখানে নিয়ে যাওয়া হয় এবং ওর গায়ে যে মানে ইয়ে ছিল, যে কাপড় চোপড় ছিল, তোমার গয়না ছিল, ওইগুলো দেখে চিহ্নিত করা হয় ওনাদেরই বৌমার বডি। এবং তোমরা বিশ্বাস করবে না, বলছে যে ওই মানে যখন শ্রাদ্ধ শান্তিটা শেষ হলো না, ওই দিদা বলছে যখন শ্রাদ্ধ শান্তিটা শেষ হলো না, ও কিন্তু বলল যে আমি আমার ঘরে চলে যাচ্ছি, তোমরা কিন্তু আমার পেছন পেছন কেউ এসো না। ও গেল, দরজাটা ভিজিয়ে দিল এবং পরবর্তী ক্ষেত্রে যখন এই যজ্ঞ যাগযজ্ঞ শ্রাদ্ধ অনুষ্ঠান বিভিন্ন কাজকর্ম সমস্ত সুষ্ঠু হলো, দরজাটা আপনি থেকে খুলে গেল, ভেতরে কিন্তু আর ওর বড় যাকে পাওয়া গেল না। ওর হয়তো আত্মাটা চিরশান্তি আত্মাটা মুক্তি লাভ পেয়েছে বলেই ও হয়তো চলে গেছে। মানে ভাবলে অদ্ভুত লাগে না বলো এইগুলো, যে এইগুলোই মানে কিরকম না যে একটা আত্মা নিজের যেখানে সশরীরে এসে নিজের খুনিদের চিহ্নিত করছে, মানে কত রকমের হয়। যে ওই দিদা বলছে যে ওকে যে আত্মা মনে হয়েছে বা ওকে যে এন্টিটি মনে হয়েছে তা কিন্তু নয়, তোমাকে যেমন আমি ধরতে পারছি বা আমার নাতনিকে ধরতে পারছি, দেখতে পাচ্ছি, একদম অ্যাকিউরেট ওরকম ছিল, কোনো পরিবর্তন নেই। বলে যে ওরা খাবার খায় না, ও কিন্তু আমাদের প্রথম পক্ষের ওয়াইফটা কিন্তু আমাদের সাথেই বসে খেত, আমরা কিন্তু দেখতাম। আমি তখন দিদাকে বলছি, দেখো দিদা, হয়তো এটা তোমাদের ইলিউশনও একটা, হয়তো তোমাদের ইলিউশন তৈরি করে রেখেছিল চোখের সামনে, যে তুমি হয়তো তোমরা দেখছো খাবার ইনটেক করছে বা খাবার খাচ্ছে, কিন্তু আদৌ সেটা হয়তো ও খাচ্ছে না। মানে চোখের সামনে একটা বলে না, মানে গোল চোখের সামনে একটা রাজ্য, স্বপ্নের রাজ্য, ও যেটা দেখাচ্ছে তোমরাই সেটা দেখছো, এরকমও তো হতে পারে। কিন্তু আত্মা কখনো খাবার খায় বলে তো আমি অন্তত শুনিনি বা দেখিও নি যে এরকম ভাবে এসে ইনটেক করছে খাবার একদম সশরীরে। ভাবো তুমি, এক সপ্তাহের মধ্যে বউটা কিন্তু সমস্ত কিছু ওই বউয়ার এবং সেকেন্ড ওয়াইফকে দিয়ে স্বীকার করিয়ে পুলিশকে দিয়ে, এবার পুলিশ তো ধরে নিয়ে যাবে। পরবর্তী ক্ষেত্রে অত যখন চাপ দেয় না, টাকা পয়সা দিয়ে হয়তো ছাড়িয়ে আনা হয়েছিল, কিন্তু ছাড়িয়ে আনা হলেও ওর বাবা মা মানে ওই দিদার শ্বশুর শাশুড়ি কিন্তু ছোট ছেলে আর সেকেন্ড ওয়াইফকে কিন্তু ত্যায্য পুত্র করলে আলাদা আলাদা জায়গায় কিন্তু তাদের চলে যেতে বলেছিল, ওই বাড়িতে আর কোনোদিন ঢুকতে দেয়নি ওদের। তো কেমন লাগলো আজকের ঘটনাটা আহ বলো একটু। হাই দনুদি, কেমন আছো? ঈশানিদি কেমন আছো? এই যে আমাদের পুতিমা, কেমন আছো বাবা পুতিমা? তুমি কি আমার গল্প শুনছো পুতিমা?
হাই বারো, হাই, গুড ইভিনিং সুকল্যাণ দা, এই সুকল্যাণ ভাই, সরি ভাই। হ্যাঁ, তো যাই হোক, কেমন লাগলো আমাকে এই ঘটনাটা বলো? কেমন অদ্ভুত না তুমি বলো, এরকম চোখের সামনে একটা মানুষকে দেখছে, সেই এক সপ্তাহ বাদে সে জানতে পারছে সে আদৌ মানুষ না, সে একটা আত্মা, মানে কেমন ফিলিংসটা হয়। যাই হোক, তো কেমন লাগলো এই ঘটনাটা আজকে বলো একটু। আমি যাই হোক ঘটনা শুনতে পাচ্ছি না, তো আজকে এখানেই শেষ করছি। আজকে যেহেতু দেরি করেও এসেছি, একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি, তো একটু প্রবলেম চলছে। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। তোমাকে নিশ্চয় আশা করি এই একটা গল্পই অন্তত ভাল লাগলো, কারণ তোমাদের বোঝাতে পেরেছি একটা মানে মানে ওই ফ্যামিলিতে কি চলেছিল এক সপ্তাহের মধ্যে, কেন ওরা ভয় পাচ্ছিল, তাই না? যে ওরা তো জানতো যে আমরা তো নিজেরা মেরে ফেলেছি, তাহলে কি করে নিজের ইয়েটা আসতে পারে, তাই না? মানে ও কি করে ফিরে আসতে পারে, ওরা তো বুঝতে পারছিল যে আমরা তো মেরে ফেলেছি ওকে, ও কি করে এইভাবে আসতে পারে, মানে যার জন্য ওকে দেখে ওর জন্য ওদের এত ভয় লাগছিল যে ওরা তো জানতো ও তো আর কোনো মানুষ না, ওরা যেভাবে মেরে ফেলেছে কোনো জীবন্ত মানুষ মানে জীবন্ত ভাবে ফিরে আসার কোনো চান্সই নেই। তো যাই হোক, এখানেই শেষ করছি আজকে। খুব ভালো থেকো। আবার হাড় কাঁপানো দুটো গল্প নিয়ে আসবো সামনের শনিবার। অ্যাকচুয়ালি কি বলতো, আজকে না এই একটা গল্পই রেডি ছিল, আরো দুটো গল্প আমার বলার ইচ্ছা ছিল কিন্তু রেডি করা ছিল না, এটাই হচ্ছে আসল ঘটনা। তো আজকে এখানেই শেষ করছি, তোমরা সকলে ভালো থেকো, শুভরাত্রি, গুড নাইট।